রাশিয়ার কুরস্কে আরেকটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার কুরস্ক অঞ্চলে হামলা অব্যাহত রেখেছে ইউক্রেনীয় বাহিনী। তারা অঞ্চলটির কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ আরেকটি সেতু ধ্বংসের দাবি করেছে। এ নিয়ে এক সপ্তাহের মধ্যে ইউক্রেনের বাহিনী রাশিয়ার দুটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংসের কথা জানালো। ইউক্রেনের সেনাবাহিনী গতকাল রোববার রাশিয়ার এই দ্বিতীয় সেতুটিতে হামলার একটি ফুটেজ প্রকাশ করেছে। বলা হয়েছে, কুরস্ক অঞ্চলের জাবানোই এলাকায় সিম নদীর উপরে থাকা সেতুটি হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে। ফুটেজ প্রকাশের কয়েক ঘণ্টা পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, তার দেশে রুশ হামলা বন্ধে একটি বাফার জোন প্রতিষ্ঠার লক্ষ্যে ইউক্রেনীয় বাহিনী কুরস্কে সামরিক অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। দ্বিতীয় সেতুটিতে হামলার একটি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন ইউক্রেনের বিমান বাহিনীর commander lieutenant general Mykola Oleshchuk. পোস্টে তিনি লিখেছেন, আরও একটি সেতু ধ্বংস করা হলো।